আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কয় ডিপোজিট করি টাকা শেষ হয়ে যায়, ডিপোজিট করি টাকা শেষ হয়ে যায়। ভাই কোনোভাবেই অনলাইন জুয়া থেকে নিজেকে সরাইতে পারতেছি না। অসংখ্য মানুষ এই একই বক্তব্য দিতেছেন। আপনাকে বুঝতে হবে যে আপনি কোন রোগে আক্রান্ত, যে যে টাকা লস হয়ে গেছে সেই লসের টাকা উঠানোর জন্য জুয়াটা খেলেন, না আপনি স্বাভাবিক অবস্থায় থাকলেও এই খেলার জন্য নিজের শরীরের মধ্যে একটা জ্বালাতন করে, কোনটা? যদি মনে করেন যে আপনি এটা না খেললে সুস্থ থাকতে পারতেছেন না, মানে একটা ক্ষুধার মতো, আমরা যখন আমাদের ক্ষুধা লাগে খাবার না খেলে যেরকম আমাদের শরীরের মধ্যে একটা জ্বালাতন তৈরি হয়, যদি আপনার শরীরের মধ্যে এরকম একটা জ্বালাতন তৈরি হয় যে এখন না খেলতে পারলে ঘুম আসবে না, না খেলতে পারলে খাই খাইতে পারবেন না, কোনো কাজে মন বসবে না, কারো কথা ভালো লাগবে না, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি একজন মানসিক রোগী হয়ে গেছেন। আপনি জুয়া এটা আপনাকে কন্ট্রোল করা শিখে গেছে, এই কারণেই আপনি বারবার হারতেছেন, আপনি নিজেকে পঙ্গু বানায় রাখছেন। এখন এটার সমাধান কি, এই সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আশা করি কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা সমাধান দেই যে ভাই জুয়া থেকে কেমনি ফিরবেন। এরপর অনেকে কমেন্টস করে যে প্রিন্স ভাই জুয়া থেকে কিভাবে ফিরবো। আমাদের হেল্পলাইনে এসে মেসেজ লিখে যে প্রিন্স ভাই জুয়া থেকে কেমনি ফিরবো, কিছু পরামর্শ দেন। ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিভাবে তুমি এখান থেকে নিজেকে নিজেকে বের করবা সে পরামর্শ আমরা দিয়ে থাকি। এটি উদ্দেশ্য যে তোমাকে ফিরাবো। তুমি না বুঝলে আজকের ভিডিওর সার্থকতা কোথায় বলো? সমস্যা চিহ্নিতকরণ, সমস্যা সমাধানকরণ। আগে তোমাকে বুঝতে হবে জুয়াটা কেন খেলো, কি কারণে খেলো, এটা তুমি নিজেকেই প্রশ্ন করো, তুমি উত্তর পেয়ে যাবা। যে তুমি লসগুলা রিকভারি করো, মানে করতে পারলে আর খেলবা না, মানে এই চিন্তা করো না যে এটা না খেলতে পারলে তোমার শরীরের মধ্যে অস্বস্তি তৈরি হয়, এই চিন্তা করো। কোনটা, এই দুইটার যে কোনো একটা হতে পারে। এখন আসো, এই যে তোমার শরীরের মধ্যে জ্বালাতন হয়, এই জ্বালাতন কিভাবে কমাইবা, এই জুয়া থেকে কিভাবে বেরোইবা।
তোমার শরীরের মধ্যে জ্বালাতন হয়, এই খেলাগুলো তোমার কাছে মজার, যেমন crazy time, funky time, Aviator, crash game, mega wheel, six bo, dragon tiger, player banker, slot game, যত গেম আছে এই গেমগুলো প্রত্যেকটা গেম হচ্ছে নেশা। প্রত্যেকটা গেম তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য ওখানে বসছে। প্রত্যেকটা গেম তারা ফাঁদেই পারছে যে তোমার কাছ থেকে টাকা নিবে। দুই বছর পর্যন্ত এই গেম নিয়ে গবেষণা করতে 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 এখন হয়েছে দুই বছর। দুই হাজার তেইশ সাল থেকে গবেষণা শুরু করছি, পঁচিশ সাল শেষ, মানে দুই বছর শেষ। তার মানে তুমি খেলার হয়তো বা তুমি পাঁচ বছর দশ বছর হইতে হইতেছে তুমি খেলতেছো, কিন্তু ভাই দুই বছর তো আমি এই বিষয় নিয়ে গবেষণা করছি। তুমি কোনোভাবেই জিততে পারবা না, তুমি কোনোভাবেই হাসি মুখে এখান থেকে বিদায় নিতে পারবা না ভাই। এই জুয়াটা এমনভাবে সেট আপ করা যে আসে মানুষ হাসি মুখে। যখন মানুষ জুয়া প্রথম খেলায় ঢুকে তখন তার মাথার মধ্যে কত চিন্তা, সে অল্প দিনে বড়লোক হয়ে যাবে, সে বাড়ি গাড়ি কইরা মানে মানুষকে দেখায় দিবে, মানে নানান ধরনের চিন্তা থাকে। যদি একটু কোনো রকম বিগুইন হইতে পারে, মানে আজকে দশ হাজার টাকা পড়ছে, খেলতে খেলতে মনে করেন সত্তর আশি হাজার টাকা হয়ে গেছে, সে টাকা যদি উইথড্র কোনো রকম দিতে পারে ভাই, তাহলে এলাকা গরম কইরা ফেলায়, এরে ডাইকে ওরে খাওয়ায়, ওখানে যায় টাকা খরচ করে, আবার পরের দিন আবার লস খায় এক লাখ বিশ হাজার, উল্টা বিল আরো পঞ্চাশ হাজার ঋণ। মানে জুয়া খেলার অবস্থা হলো এরকম যে সবসময় লস করে, যদি হঠাৎ একটু জিততে পারে তাইলেই মাথার মধ্যে শুরু হয়ে যায় নানান ধরনের চিন্তা যে এই মানে এইভাবে যদি জিততে পারে, এইভাবে যদি প্রতিদিন টাকা আসে, মানে টাকা দিয়ে কি করবে, মানে সে এর ব্রেনে কাজ করে না। তার মানে এইটাও আবার এক ধরনের সাইকো। বিষয়টা বুঝতে পারছেন? এখন ভাই এগুলা পরিবেশ পরিস্থিতিতে মানুষ যখন আসক্ত হয়, আসক্তর কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। এখন যেহেতু ঘটে থাকে, এই ঘটনাগুলো সমাধান করতে হবে ভাই। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের চোদ্দ তারিখে ভিডিও শ্যুট নেওয়া হইতেছে, কবে ভিডিও আপলোড হয় জানি না, কোন চ্যানেলে আপলোড হয় সেটা এখনও জানি না। তবে দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই ফানুস উড়াবে, বড় ফানুস আছে সেখানে উড়াবে, আর আপনি টাকার প্রেশানিতে দিশেহারা হয়ে থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই পাঁচ লাখ টাকার মালিক, অনেকেই দশ লাখ টাকার মালিক, নগদ টাকা। অনেক যুবকের কাছে বিশ লাখ টাকা আছে, পঁচিশ লাখ টাকা আছে, তিরিশ লাখ টাকা আছে, অনেক প্রবাসীর কাছেই আছে।
তুমিও একজন যুবক, তোমার কাছে কয় টাকা আছে? তুমি হিসাব তোমারটা তুমিই মিলাও। আমি তোমার কাছে জানতেও চাইবো না, কিছুই না। আমি তোমার কাছে বললাম যে ভাই, অনেক প্রবাসীর সাথে আমার কথা হয়েছে, কয় ভাই আমার কাছে নগদ এখন পনেরো লাখ আছে, চোদ্দো লাখ আছে। আবার অনেক বাংলাদেশের অনেক ভাই, যেহেতু আমি হেল্পলাইনটা চালাই, আমাদের একটা হেল্পলাইন আছে, তোমাদের সাথে আমার কমিউনিকেশন হয় হেল্পলাইনের মাধ্যমে। তো অনেকে বলে যে ভাই আমার কাছে এখন দুই লাখ আছে, দেড় লাখ আছে, পঞ্চাশ হাজার আছে। তোমার কাছে কয় টাকা আছে? দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে, তোমার কাছে কয় টাকা আছে নগদ, এটা একটা ব্যাপার। দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি টার্গেট নিয়ে চলবা, আমি তোমার এই লক্ষ্যটা দেখায় দিই, মানো আর না মানো এটা তোমার ব্যাপার। দুই হাজার ছাব্বিশ সালে মানে আর কয়দিন পরে তুমি একটা ব্যাংক কিনবা, তো প্রতিদিনই ওই ব্যাংকের মধ্যে টাকা ডিপোজিট করবা। আগে যেভাবে জুয়ার মধ্যে করতা, এখন ঠিক উল্টাটা করবা। ওই ব্যাংকের মধ্যে মনে কর তুমি এখন আগে যদি পাঁচ হাজার টাকা ডিপোজিট করতা বা দশ হাজার টাকা করতা বা পাঁচশো টাকা করতা, যে যেভাবে করতা, ঠিক ডিপোজিটটাই তুমি ব্যাংকের মধ্যে করো। তোমার ব্যাংকের মধ্যে তুমি টাকাটা ডিপোজিট করবা। It's not casino, ক্যাসিনোর মধ্যে না করবার, টাকা জমা থোবা ব্যাংকের মধ্যে। এরপরে তুমি তো জুয়া খেললে হাইরা যাইতে, আবার জিততা, হাইরা যাইতে, এভাবে করতে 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 মাস শেষে বছর শেষে তুমি থাকতা জিরো। এরপরে তুমি প্রতি মাসে মাসে মানে জানুয়ারির প্রথম মাসে, জানুয়ারির একত্রিশে জানুয়ারি বা তিরিশে জানুয়ারি তুমি ব্যাংকটা ভাঙবা, দেখবা যে তোমার ওই ব্যাংকে এক মাসে কয় টাকা জমা হইল। তুমি তো প্রতি মাসে এইভাবে টাকা নষ্ট করতে আগে, যে টাকা আর ফেরত পাইতা না, কিন্তু এই ব্যাংকটা যখন তুমি মাস শেষে ভাঙবা, দেখবা যে তোমার কাছে টাকা জমছে, টাকা কমছে না। কথা আমার ক্লিয়ার? তুমি যখন এই ব্যাংক ভাঙবা, দেখবা যে তোমার কাছে টাকা জমতেছে। প্রতি মাসে একটা করে ব্যাংক কিনবা আর একটা করে ব্যাংক ভাঙবা, এটা আমার নিয়ম। বারো মাসে বারোটা ব্যাংক ভাঙলা। যদিও বারোটা ব্যাংক কিনতে হয়তো বা কয় টাকা খরচ হবে, যদি তুমি পঞ্চাশ টাকার দামের ব্যাংক কেনো, বারোটা ব্যাংকের দাম ছয়শো টাকা, আর যাইলে বাটা ছয়শো টাকা যাক, তারপরও তো বছর শেষে তোমার কাছে এতগুলো টাকা জমবো। আগে তো নষ্ট হয়ে যেত, এখন নষ্ট হইব না, এখন বছর শেষে এতগুলো টাকা তোমার কাছে জমবো। সিস্টেম ভাই, সাইকোলজিকে ওইভাবে নাও যে না আগে জুয়া খেলতাম এখনও খেলুম ওই ব্যাংকটার মধ্যে, কোনটার মধ্যে? ওই ব্যাংকটার মধ্যে জুয়া খেলুম, টাকা থুমু, মাস শেষে ভাঙ্গুম, এইটা একটা নেশা বানাম। এই নেশা তুমি বানাও, I can challenge, তুমি সফল হইবা। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে তুমিই বলবা প্রিন্স ভাই আমার কাছে এখন পাঁচ লাখ টাকা আছে, আমার কাছে তিন লাখ টাকা আছে, আমার কাছে দশ লাখ টাকা আছে। মানে যার সমর্থন অনুযায়ী, যার ইনকাম অনুযায়ী সেইভাবে বলবো যে ভাই এখন জুয়া খেলি না, এখন টাকা মাকার জমতেছে, এখন টাকা কমতেছে না। তোমার বক্তব্য থাকবো। এ বক্তব্য কার থাকবো? এটা তোমারই বক্তব্য থাকবো। আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত এটা নিয়ে গবেষণা করে এটাই দেখছি যে যারা এই সিস্টেমটা ফলো করে তারা সফল, এই সিস্টেমটা যারা ফলো করে তারা সফল, আর যারা পণ্ডিতি করে তারা ব্যর্থ। সিদ্ধান্ত তোমার, তুমি পণ্ডিতি করবা না প্রিন্স ভাইয়ের কথা শুনবা। তোমাকে আর ডিপোজিট করতে হবে না জুয়ার কোম্পানিতে, তুমি ডিপোজিট করবা তোমার নিজের ব্যাংকের কাছে। এই ব্যাংক তোমার সাথে বেইমানি করবে না, জুয়া তোমার সাথে বেইমানি করবে। কথা ক্লিয়ার ভাই? মানো না মানো এটা তোমার বিষয়, কথা ক্লিয়ার। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের অনেক চ্যালেঞ্জের ভিডিও আসবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পারবা যদি বেঁচে থাকো। আর আমিও যদি বেঁচে থাকি তোমাকে জুয়া থেকে ফিরাবো ইনশাল্লাহ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, এত বেশি শেয়ার করো যে একজনের শেয়ার করো সে যেন ভালো হয়ে যায়, সেই বিনিময়ে যেন তুমি সব পাও, এরকম পরিমাণ শেয়ার করো। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।